একত্রিশে মে সল্টলেকের ঐকতানে এক বিশেষ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করল সৃষ্টি ডান্স একাডেমি। রবীন্দ্র নজরুল প্রণাম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যেই আয়োজিত এই অনুষ্ঠান এক আবেগঘন পরিবেশের সৃষ্টি করে। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল পঁচাত্তর বছর বয়সের ঊর্ধ্বে মহিলাদের এবং বিশেষভাবে সক্ষম বাচ্চাদের নৃত্য পরিবেশনা। সমাজের ব্রাত্য পিছিয়ে পড়া শ্রেণীদের নিয়েই বছরের বিভিন্ন সময়ে কাজ করে সৃষ্টি ডান্স একাডেমি। এই উদ্যোগ যথেষ্ট প্রশংসনীয়। মূলধারার সঙ্গে এই শিশুদের সংযুক্ত করাই একাডেমির মূল লক্ষ্য। অনুষ্ঠানের পরিকল্পনা পরিচালনায় ছিলেন সৃষ্টি ডান্স একাডেমির কর্ণধার ইন্দ্রাণী গাঙ্গুলি, সঞ্চালনের দায়িত্বে ছিলেন আবির সেনগুপ্ত। অনুষ্ঠানে অংশ নেন বিভিন্ন স্তরের শিল্পীরা। বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল পিছিয়ে পড়া শিশুদের আন্তরিক ও মনোগ্রাহী নৃত্য পরিবেশনা। পাশাপাশি একাডেমির ছাত্রছাত্রীদের নান্দনিক পরিবেশনাও দর্শকদের মুগ্ধ করে। সঙ্গীত ও কবিতা আবৃত্তির মাধ্যমে অনুষ্ঠানটি হয়ে ওঠে আরও প্রাণবন্ত। গানে অংশ নেন প্রণতি সাহা, পূর্বাশা দত্ত, বর্ণালী সাহা। কবিতা আবৃত্তি করেন মৌমিতা ঘোষ, অভিষেক ভট্টাচার্য, দেবশ্রী পাঠক ও অরিত্র দে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুজয় কুমার চন্দ, রীনা গিরি, আশিস গিরি, এশা দে, প্রসেন তেওয়ারি, নন্দিনী ভট্টাচার্য, শুভদীপ চক্রবর্তী, প্রিয়দর্শী ব্যানার্জি সহ আরও বিশিষ্টজনেরা। ফটোগ্রাফির দায়িত্বে ছিলেন সোহম। মঞ্চ ব্যবস্থার দক্ষতায় পরিচয় দেন সুজয়। শম্পা ঘোষের report, News Bharat twenty four hours.
সৃষ্টি ড্যান্স একাডেমির কর্ণধার ইন্দ্রাণী গাঙ্গুলি। মানুষ সমাজবদ্ধ জীব ঠিকই, তাই এই ভালো না লাগার কারণ থেকেই যাতে একটু আমাদের সমাজের মানুষের মধ্যে ভালোবাসা, একটু সুরে সুরে, গানে গানে, কথায় কথায় যদি অন্য রকমের একটা ভালোবাসা আমি বিলিয়ে দিতে পারি সমাজের সমস্ত মানুষের কাছে, তাহলে আমার মনে হয় এই সময়টা আমরা অনেক অনেক বেশি প্রাণোজ্জ্বল হয়ে উঠব। সমস্ত ফুটফুটে বাচ্চারা, বিশেষ করে আমার কিছু বিশেষ বন্ধুরা ছিল, অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া সমস্ত বাচ্চারা ছিল, এবং সবচেয়ে বিশেষ আকর্ষণ ছিল যে পঁচাত্তর বছরের ঊর্ধ্বে কিছু কাকিমা এবং জেঠিমাদের নাচের পারফরমেন্স। সমাজের মূল স্রোতেই বাচ্চাদেরকে আনতে পারছি আস্তে আস্তে, এটা আমার প্রধান লক্ষ্য। এই লক্ষ্য থেকে সৃষ্টি ডান্স একাডেমি এক পাও নড়বে না। তাই মূল লক্ষ্যকে নিয়ে ফিরিয়ে নিয়ে আসার জন্য যেটুকু করা দরকার, আমার একাডেমি এবং আমি সবাই মিলে সামনে এগিয়ে আসব। আসুন না, আপনারাও আমার সাথে একটু হাতে হাত মিলিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে একটু সামনের দিকে এগিয়ে এগিয়ে চলি। তাই এই মুহূর্তে আজকে এমন একটা গানের কথা মনে পড়ছে, কি গাবো আমি কি শোনাবো আজ আনন্দ ধামে। সত্যি আজকে এই মঞ্চটা একটা আনন্দ ধামে রূপান্তরিত হয়েছিল।
অভিজ্ঞতাটা এখন অবধি কেমন আপনার কাছে জানাবেন।
প্রথমেই সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সকলে খুব ভালো থাকবেন। আসলে ভালো থাকবেন, ভালো থাকা নিয়েই কিন্তু সৃষ্টি ডান্স একাডেমি এভাবে বিভিন্ন উৎসব, বিভিন্ন উদযাপন আয়োজন করে থাকে। আজও ঠিক তেমনটাই। তবে এটা তো প্রথম আয়োজন নয়। সৃষ্টি ডান্স একাডেমি কর্ণধার ইন্দ্রাণী গাঙ্গুলি সারা বছর ধরে নিরলসভাবে এমন প্রিয়জনদের প্রয়োজনে তাদের পাশে থাকেন। তবে আজকে যেহেতু আমরা রবি ঠাকুর এবং কাজী সাহেবকে তাদের সৃষ্টির মধ্যে দিয়ে শ্রদ্ধা নিবেদন করছি আমাদের শিল্পী বন্ধুরা, তার সাথে সাথে এই যে একটু পিছিয়ে থাকা, মানে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা, বা আমরা যাদেরকে বলি বিশেষভাবে সক্ষম যে ছোট ছোট বন্ধুরা রয়েছেন, এবং আজকের এই অনুষ্ঠানে আরও একটি মাত্রা যোগ করেছে ভালো লাগার, সেটি হলো সত্তরের ঊর্ধ্বে যারা রয়েছেন, যাদেরকে আমরা সাধারণত একেবারে ঘরের মানে আড়ালে চলে যেতে দেখি, যারা যাদের হয়তো সময় কাটে টিভি সিরিয়াল দেখে অথবা সংসারে যাবতীয় কাজ করে, কিন্তু আজকে দাঁড়িয়ে থেকে তারাও কিন্তু তাদের অন্তরে, তাদের হৃদয়ে রবি ঠাকুরকে বাঁচিয়ে রেখেছেন, কাজী সাহেবকে বাঁচিয়ে রেখেছেন বলেই এই সময় দাঁড়িয়ে থেকে তারাও সংস্কৃতির অঙ্গনে এসেছেন তাদের নৃত্য পরিবেশনার জন্য।
এই প্রোগ্রাম তো সারা বছরই চলে, কেমন লাগছে বিষয়?
খুব খুব ভালো লাগছে। দিদি আমার সাথে আমার খুব কম দিনের আলাপ, তো দিদি আমাকে যে ডেকেছেন প্রথমবার এবং দায়িত্ব দিয়ে, যে ছোট দায়িত্ব দিয়েছেন, কাজ দিয়েছেন, বলেছেন ভরসা করে বোনের মতন, খুব খুব ভালো লাগছে। আমি ওম ক্রিয়েশন থেকে আসছি, অনুপ্রিয় চ্যাটার্জি এবং আমি তনুমিতা মুখার্জি, আমরা মডেল, অভিনেত্রী এবং প্রডিউসার।
ও যে সমস্ত মানে সকলের সঙ্গে যুক্ত থাকে, যে সমস্ত বাচ্চাদের নিয়ে আসে, ইয়েদের নিয়ে যুক্ত থাকে, তাদেরকে সত্যি ভালো লাগে ওর এই প্রয়াসটা দেখে। মূল স্রোতে ওদেরকে ফিরিয়ে নিয়ে আসতে ওর যা প্রয়াস, ওর পাশে থাকতে পেরে আমার মেয়েকে খুব ভালো লাগে।
এখানে এসে তো খুবই ভালো লাগছে। বিভিন্ন জায়গায় যাই, এরকম সাংস্কৃতিক অনুষ্ঠানে যাই, ভালো লাগে, ভালো লাগা থেকে ছুটে বেড়ানো।
ইন্দ্রাণীদি মানেই একটা মানে অভূতপূর্ব ভালো লাগার বিষয়, কারণ ইন্দ্রাণীদি এমন কিছু জিনিস ভাবতে পারে এবং মঞ্চস্থ করতে পারে যেগুলো বোধহয় চট করে আমরা মানে চট করে কেন অনেক মাথা খাটালেও বোধহয় ভেবে বের করতে পারবো না। সেই ধরনের ভাবনা আজ থেকে নয়, অনেক বছর ধরে ইন্দ্রাণীদির সঙ্গে যোগাযোগ, যার জন্য সেই ধরনের ভাবনাগুলো ইন্দ্রাণীদিকে বারবার ভাবতে এবং মঞ্চে সেটাকে সেইভাবে রিপ্রেজেন্ট করতে দেখেছি। আর
নমস্কার, আমার নাম ঈশা দে, আমি একজন মেকআপ আর্টিস্ট অ্যান্ড অর্গানাইজার। আজকে ইন্দ্রাণী ম্যামের অনুষ্ঠানে আসতে পেরে সত্যিই খুব ভালো লাগছে, কারণ আজকে ম্যাম এত সুন্দরভাবে একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছেন যেখানে আমরা সবাই আসতে পেরে ভীষণ ভীষণ খুশি যে এত সুন্দর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান যেখানে দিদি আমাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন।